হ্যালো গাইস, আজকে প্রচণ্ড গরম, সেই কারণেই আমরা প্ল্যান করছি আজকে আমরা আইসক্রিম খাবো। দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিম কিন্তু এখানে চলে আসছে। এই হচ্ছে আমাদের আইসক্রিম, আর এই হচ্ছে আমাদের সবাই মিলে বসে আছি এই আইসক্রিম পার্টি করার জন্য। প্রীতম, তুমি কোনটা খাবো বলো তো?
কাপ
কাপ। কিন্তু কাপ কি আছে? কাপ আইসক্রিম আছে এখানে?
আছে।
দেখছো তুমি? আর আর কে কি খাবে?
আর তুমি খাবে কোন? মা খাবে।
আমরা আইসক্রিম খাওয়ার জন্য বসে আছি, দেখতে পাচ্ছেন এরা সবাই এই আইসক্রিমের অপেক্ষা আছে। তো এই হচ্ছে আজকের আইসক্রিম।
আইসক্রিম তো গলে গেল, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, কোন আইসক্রিম দেখতে পাচ্ছেন, লাভেলো, লাভেলো আইসক্রিম নিয়ে আসা হয়েছে। এখানে আইসক্রিম নিয়ে আসা হয়েছে টোটাল চারটা। যেহেতু আমরা মেম্বার একজন, দুইজন, তিনজন, আর আমি দিয়ে মোট চারজন। তো আগে প্রীতমকেই বলি। প্রীতম বলো, তুমি কোনটা আইসক্রিম নিবা?
এই
তুমি কাপ আইসক্রিম নিবা? এটা তোমার বেশি পছন্দ?
হ্যাঁ।
আর তোমার ঠাকুমা কোন নেবে?
ঠাকুমাকে দাও একটা।
এই হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার প্রীতম Dutta, সে কিন্তু সবাইকে আইসক্রিম দিচ্ছে।
Thank you.
তো আজকের প্রোগ্রামটা হঠাৎ করে করছি আমরা, যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো সন্ধ্যের সময় নাস্তা করা দরকার, সেই কারণেই প্ল্যান করলো প্রীতমের মা।
ও ওয়াও। ওকে।
সে বললো যে সবার জন্য আইসক্রিম নিয়ে আসো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকে আমাদের আইসক্রিম।
ওয়াও, কি মজা!
বাবা চিয়ার্স, চিয়ার্স। হ্যাঁ, আমরা সবাই মিলে চিয়ার্স করছি। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আইসক্রিম নিয়ে বসে আছে খাওয়ার জন্য। তো যেহেতু ঠান্ডা, আর এটা আসলে বেশিক্ষণ রাখাও ঠিক হবে না, গলে যাবে, তো আমরা আইসক্রিম খাচ্ছি।
কেমন প্রীতম?
অনেক ভালো।
ঠান্ডার মধ্যে ভালো লাগতেছে না আইসক্রিমটা?
বাবা বলো তো কেমন হয়েছে আজকে আইসক্রিমটা? ভালো? খুশি হয়েছো তুমি? হ্যাঁ, সত্যি খুশি হয়েছো?
হ্যাঁ।
আমরা তাহলে এই ধরনের প্রোগ্রাম মাঝে মাঝে করবো, কেমন বলো? তাই না?
হুম।
ভালো হবে না?
হুম।
প্রীতম বলো তো আজকে এই আয়োজনটা কেমন হয়েছে, আর আমরা কাকে মিস করছি?
দাদুকে।
দাদুকে আমরা মিস করছি?
হ্যাঁ।
থাকলে ভালো হতো, তাই না?
হ্যাঁ।
আমাদের এই প্রোগ্রামটা গতকাল করা লাগতো, ঠিক না? তাহলে আমরা দাদুকে সঙ্গে পেতাম। কিন্তু তুমি তো কিছু বলো নাই ব্যাপারটা। তুমি যদি বলতে তাহলে আমরা কালকে কিন্তু এই প্রোগ্রামটা করতে পারতাম। দেখছেন এই যে আইসক্রিমের নিচে একটা অংশ থাকে, এই অংশটা কিন্তু আমার ছেলের খুবই প্রিয়। সে কাপ আইসক্রিম পছন্দ করে, কিন্তু আমরা যখন কোন আইসক্রিম খাই তখন কিন্তু সেই অংশটা সে নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। এটা তার কাছে খুব প্রিয় খাবার। কি ঠিক না? ভালো লাগে? সত্যি ভালো লাগে? যাই হোক, আজকের এই আইসক্রিম যে প্রোগ্রামটা ছিল সেটা আমরা শেষ করছি এখানেই।